আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাতে চাই। ভারতের গৌতম গম্ভীর, যিনি বর্তমানে হেড কোচ, তাকে নিয়ে প্রশ্ন উঠেছে যে ভারতের দলে 2027 সাল পর্যন্ত চুক্তি থাকলেও থাকতে পারছেন কি তিনি আসলে ভারতের কোচ? প্রশ্ন উঠেছে তারই সতীর্থ বন্ধু যোগিন্দর শর্মা এই প্রশ্নটা তুলেছেন একটা ইউটিউব চ্যানেলে। যোগিন্দর শর্মা 2007 সালে এই গম্ভীরের সঙ্গে একসঙ্গে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিল। মনে আছে 2007 সালে শেষ ওভার যোগিন্দর শর্মা যে সার্ভিসটা দিয়েছিল তার কারণেই অনেকটা কিন্তু ইন্ডিয়ান চ্যাম্পিয়ন। মাত্র 7টা ম্যাচ খেলেছেন ভারতের জার্সিতে, 7টা কি 8টা, হ্যাঁ 8টা ম্যাচ খেলেছেন টি-20 জার্সিতে, কিন্তু তিনি ছিলেন 2007 সালে চ্যাম্পিয়নের অন্যতম একজন নায়ক, বিশেষ করে শেষ ওভারের নায়ক। সেই যোগিন্দর শর্মা সম্প্রতি একটা চ্যানেলে যখন গম্ভীরকে নিয়ে প্রশ্ন তুললেন যে আসলে তিনি থাকতে পারছেন না ভারতের কোচ, এটার ব্যাখ্যা যখন জানতে চাওয়া হলো তখন তিনি বর্তমান প্রেক্ষাপটে শ্রীলঙ্কার মাটিতে যে টুর্নামেন্ট হচ্ছে সেটা দিয়ে একটু একটু করে বুঝিয়েছেন। চলুন আমরা একটু জানার চেষ্টা করি তার ব্যাখ্যাটা কেমন ছিল। তার আগে দেখুন, শ্রীলঙ্কার মাটিতে লাস্ট টি-20 ম্যাচ যখন আসলে গম্ভীরের নেতৃত্বে খেলছে তখন কিন্তু সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করে সেখানে প্রায় 3টা ম্যাচ অনেক কষ্টেই জিতেছে, তবে 3-0-তে শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে। ওডিআই ফরম্যাটে প্রথম ম্যাচটা 230 রান করতে গিয়ে সেটাকে ট্রাই করে ফেললো টিম ইন্ডিয়া। সেখানেই ভারতের যত ব্যাটিংদেরকে নিয়ে প্রশ্ন উঠেছে, ব্যাটিং সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠলেও ভারতের ব্যাটিং সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার জায়গা নেই। তবে তখন জায়গাটা কনভার্ট হয়ে গেছে কোচিংয়ে, অর্থাৎ হেড কোচ হিসেবে আসলে কতটা পারফেক্ট হয়েছে গম্ভীর। প্রথম ম্যাচের শেষে বলে দেওয়া হয়েছিল আসলে টি-20 ফরম্যাট কাটিয়ে মাত্র ওডিআই ফরম্যাটে এসেছে, এটা হতে পারে কারণ। কিন্তু যখন দ্বিতীয় ম্যাচটা হয়ে গেল সেখানে 30 রানে জয় দেখতে হলো, পরাজয় দেখতে হলো ভারতীয় টিমের, তখন কিন্তু প্রশ্নটা আরো বেশি ছুড়ে দিয়েছেন যোগিন্দর শর্মা। সেখানে আপনি কল্পনা করুন 240 রান করতে গিয়ে 208 রানে থেমে গেছে, 208 রানে থেমে গেছে ভারতের এই ইনিংস। 32 রানের একটা পরাজয়, এটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। তখন প্রশ্নের জায়গাটা আরো বেশি বেড়ে দাঁড়িয়েছে। তবে এর দায়ভারটা তিনি কিছুটা বোলিংয়ের ওপরও দিয়েছেন, কারণ দেখুন যখন আসলে সবগুলো উইকেট পড়ে যাওয়ার পরে 7টা উইকেট মাত্র 120-25 রানে চলে গেল, সেখানে লাস্ট 3টা উইকেট ভারতীয় বোলাররা নিতে পারেনি, সে রানটা 240-এ কনভার্ট করেছে ওয়ালে লাগেরা, জেনিত ওয়ালে লাগে খেলে তিনি একাই নিয়ে গেছেন দলটাকে। সেটা কিন্তু 240 ইন্ডিয়ান টিম যে ব্যাটসম্যান সেটার জন্য বেশি কিছু নয়, এবং সেটাকে আরও সহজ করে দিয়েছিল গিল এবং রোহিত শর্মা। 64 রানের ইনিংস খেলে রোহিত, 35 রানের একটা ইনিংস খেলে গিল। 97 রানের পার্টনারশিপ যখন বিনা উইকেটে, এরপরে 14 রান খেলে একটা ইনিংসকে বড় করতে পারেননি কোহলি, তারপর থেকে শুরু হলো যত অধপতনের গল্প। শেষ পর্যন্ত সে ম্যাচটা তারা 30-এর উপরে রানে হেরে গেল। প্রশ্নটা উঠেছে সেখানেই যে আসলে 4 নম্বরে শিবম দুবেকে খেলানো, 5 নম্বরে অক্ষর প্যাটেলকে খেলানো, যেখানে স্টিল লোকেশ রাহুলের মতো ব্যাটসম্যান ছিল, তাদেরকে রেখে, ওয়াশিংটন সুন্দর ছিল, তাদেরকে রেখে উপরে তুলে নিয়ে এসে গম্ভীরের খেলানো একটা স্বেচ্ছাচারিতা কিনা সেটা নিয়েও প্রশ্ন তুলেছে। এরকম প্রশ্নের জবাবে যোগিন্দর শর্মা যেটা বলেছেন যে আমি গম্ভীরকে যতটা চিনি, তিনি নিজের দায়িত্ব নিতে খুব পছন্দ করেন, নিজের সিদ্ধান্তগুলোকে গ্রহণ করতে তিনি খুবই পছন্দ করেন। এদিক থেকে টিম ইন্ডিয়া তার টিকে থাকাটা কতটা আসলে সম্ভব হবে সেটা নিয়ে তিনি প্রশ্ন করেছেন। কারণ ইন্ডিয়ায় আপনার যদি কোচিং স্টাফ হিসেবে থাকতে হয়, সেখানে নানান ধরনের প্রশ্ন আসবে, সেখানে বোর্ডের একটা ইচ্ছে থাকবে, সেখানে ক্যাপ্টেনের একটা চয়েস থাকবে, সেখানে টোটাল টিম ম্যানেজমেন্টের একটা চয়েস থাকবে, এরপরে কোচের প্রাধান্য, অর্থাৎ 4-5টা সেকশন মিলিত হয়ে তাদের মূল সিদ্ধান্তকে কাজে লাগানো হয়। কিন্তু গম্ভীর সেক্ষেত্রে ভীষণ একপেশে, অর্থাৎ ভীষণ রকমের জেদি একটা কোচ, সে নিজের সিদ্ধান্ত নিতে পছন্দ করে। যোগিন্দর শর্মা এই কথাটা সরাসরি বলেছেন যে তার নিজের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন যে তার সিদ্ধান্তগুলো অনেক সুন্দর হয়। কারণ দেখুন 2023, 2021, 22, 23 পর্যন্ত তিনি লখনৌ সুপার জায়ান্টের যে মেন্টর ছিলেন, সেখানে গিয়ে তিনি দলটাকে প্লে অফে তুলেছেন। আইপিএল এর কথা বলছি, 2021-22-এ লখনৌ সুপার জায়ান্ট আসলে প্লে অফ খেললো, তারই আসলে মেন্টরশিপ। এরপরে তার সেই মেন্টরশিপকে প্রাধান্য দিয়ে 2023 সালে কলকাতা নিয়ে আসলো, তারা তাকে চ্যাম্পিয়ন বানিয়ে দিল, পরামর্শকের ভূমিকায় ভীষণ সফল। এই জায়গাতেই বড় প্রশ্ন যে গম্ভীর আসলে কি হেড কোচ হিসেবে বেশি পারফেক্ট নাকি মেন্টর হিসেবে বেশি পারফেক্ট? যোগিন্দর শর্মা স্পষ্ট বলে দিয়েছেন গম্ভীর মেন্টর হিসেবে যতটা সফল, কোচ হিসেবে তিনি ততটা সফল হবেন না। কারণ তিনি সিদ্ধান্ত নিতে পছন্দ করেন, খেলোয়াড়দেরকে একত্রিত করতে পছন্দ করেন, এটা বাস্তবতা। ম্যান পাওয়ারের দিক থেকে অর্থাৎ ম্যান ম্যানেজমেন্ট পাওয়ারটা তার অনেক ভালো, কিন্তু আসলে কোচ হিসেবে তার অভিজ্ঞতার জায়গাটা অনেক কম রয়েছে যদি সেটা ভারতীয় দলের কোচিং হয়। আপনি আইপিএলে একটা নির্ধারিত দলের কাছে গেলেন, সেটা গম্ভীরের জন্য পারফেক্ট, কিন্তু যখন পুরো ভারত টিম তার এক পেশে জেদি সিদ্ধান্তকে তো আসলে সমর্থন করবে না। যোগিন্দর শর্মা এই কথাটা খুব ভালোভাবে ব্যাখ্যা করেছেন এবং এটা আমার কাছেও পারফেক্ট মনে হয়েছে। এটা আসলে ভারতের মতো দল যেখানে পুরো 14টা রাজ্যের প্লেয়ারদেরকে একত্রিত করে সবগুলো ফ্র্যাঞ্চাইজি থেকে প্লেয়ার নিয়ে এতগুলো টুর্নামেন্ট, ক্যালকাটা, এরপরে রঞ্জি ট্রফি, মোস্তাক আলী ট্রফি, সবগুলোকে মিলিয়ে কিন্তু ভারতের কোচ হতে হয় আপনাকে। সেখানে একটা রাজ্যভিত্তিক দল বা একটা ফ্র্যাঞ্চাইজি দল সেই পর্যন্ত গম্ভীরের বিষয়টা ঠিক রয়েছে, কিন্তু 2007 সালের একসঙ্গীকার তার যুদ্ধের ময়দানের সঙ্গী যোগিন্দর শর্মা যেটা বলেছেন চমৎকার পারফেক্ট, যে পুরো ভারতীয় দলের কোচ হওয়ার সামর্থ্য এখনো হয়তো বা সে ধরনের অভিজ্ঞতা এখনো মনে হয় গম্ভীরের হয়নি, মেন্টর হিসেবে তিনি ঠিক রয়েছেন। সেক্ষেত্রে 2027 সাল পর্যন্ত আসলে গম্ভীরকে টেনে নিয়ে এটা চলবে কিনা, চলমান থাকবে কিনা, 2027 সাল পর্যন্ত তো আসলে চুক্তি হয়েছে, সেই অনুসারে আসলে থাকছেন কিনা এটা একটা সন্দেহের জায়গা হয়ে দাঁড়িয়েছে। 2012 2014-তে কলকাতাকে তারই ক্যাপ্টেন্সির নেতৃত্বে চ্যাম্পিয়ন বানিয়েছিল গম্ভীর, সব কিছু ঠিক রয়েছে, mentor, as a batsman, as a কি বলবেন আপনি যে ফ্র্যাঞ্চাইজি দলের কোচ, কিন্তু আসলে ভারতীয় দলের কোচ হিসেবে তিনি পুরোপুরি পারফেক্ট নন, এটা তিনি হয়তোবা কন্টিনিউ করতে পারবেন না ভারতীয় দলে, এটা একেবারে সরাসরি প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন যোগিন্দর শর্মা। তিনি বলেছেন, আমি ভারতের অন্যান্য প্লেয়ারদের কথা বলছি, বিশেষ করে তিনি উল্লেখ করে বলেছেন বিরাট কোহলি না, অর্থাৎ তিনি এই কথা বলেছেন যে বিরাট কোহলিকে বলছি না, ভারতের অন্যান্য প্লেয়ারকে মেন্টর করে বলছি। বিশেষ করে রোহিত শর্মার প্রশ্নটা সেখানে এসেছে যে রোহিত শর্মা হতে পারে, সেটা অন্যান্য প্লেয়ার হতে পারে, তাদের যে মতামত তিনি দলের সাথে দেবেন, গম্ভীরের যে মত, এই দুটো মিলবে না। অর্থাৎ ওই যে আমি বললাম ইন্ডিয়ান টিমের যেমন কোচের একটা ভূমিকা থাকে, টিমের ম্যানেজমেন্টের একটা ভূমিকা থাকে, সভাপতির একটা, বোর্ড প্রেসিডেন্টের একটা ভূমিকা থাকে, ক্যাপ্টেনের একটা ভূমিকা থাকে, অন্যান্য প্লেয়ারদের একটা ভূমিকা থাকে, বিশেষ করে সিনিয়র প্লেয়ারদের। সেক্ষেত্রে বিরাট কোহলির সঙ্গে কারোই কোনো কিছু বাঁধবে না, কিন্তু রোহিত থেকে শুরু করে বাকি যারা রয়েছে তারা তো চাইবে রোহিত যেহেতু নেতৃত্ব দিচ্ছে তার দলটাকে তার মতো সাজাতে, সেক্ষেত্রে গম্ভীরের সঙ্গে একটা মতানৈক্য হতেই পারে এবং এটাই হয়তোবা প্রভাব পড়ছে যে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার মতো দলের বিপক্ষে পরপর একটা ম্যাচ টাই, পরের ম্যাচটা হেরে যাওয়া। এজন্যই আসলে মূল প্রশ্নের জায়গাটা উঠেছে যে গম্ভীরের যে ধরনের আসলে একপেশে সিদ্ধান্ত, সেটার সঙ্গে অন্যান্য টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, সভাপতি তাদের মতামতের মিল খুব বেশি নাও হতে পারে। এর প্রভাবটা পড়বে ভারতের মাঠের ক্রিকেট এবং সেটা অলরেডি পড়েছে। হয়তোবা এর উত্তরণের সমাধান খুঁজবে টিম ভারত। তবে আসলেই কি 2027 সাল পর্যন্ত গম্ভীর কন্টিনিউ করতে পারবে? আমার কাছে কিন্তু এমনটাই মনে হচ্ছে। প্রশ্নবিদ্ধের জায়গা ওখানে যে আসলে মেন্টর হিসেবে, প্লেয়ার হিসেবে, ক্যাপ্টেন হিসেবে পারফেক্ট গম্ভীর, ভারতীয় দলের হেড কোচ হিসেবে কতটা পারফেক্ট? আপনি জানান আপনার মন্তব্য কমেন্টস বক্সে।